রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে একশো পঁচাশি রানের লক্ষ্য পেয়েছে বাংলাদেশ। টেস্টের চতুর্থ ইনিংসে এত রান তাড়া করে কখনো জিতেছে বাংলাদেশ? উত্তরটা হ্যাঁ, একবার নয়, দুবার এর চেয়ে বড় লক্ষ্য ছুঁয়ে টেস্ট জিতেছে বাংলাদেশ। প্রথমবার দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জেতে। সিরিজের দ্বিতীয় টেস্টে দুশো ষোলো রানের লক্ষ্যটা চার উইকেট হাতে রেখেই দেশের বাইরে প্রথমবার টেস্ট সিরিজ জিতেছিল বাংলাদেশ। সাতষট্টি রানে চার উইকেট হারানোর পর সাতানব্বই বলে ছিয়ানব্বই রানের অসাধারণ এক ইনিংস খেলে দলের জয়ের নেতৃত্ব দিয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশের অধিনায়ক হিসেবে প্রথম খেলা সাকিব আল হাসান। পরের ঘটনাটা দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে। কলম্বোর সেই ম্যাচ ছিল টেস্টে বাংলাদেশের শততম ম্যাচ। মাইলফলকের সেই ম্যাচ জিতেই উপলক্ষটা উদযাপন করে বাংলাদেশ। ওই ম্যাচে মুশফিকুর রহিমের দলের লক্ষ্য ছিল একশো একানব্বই রান। ওপেনার হিসেবে তামিম ইকবালের বিরাশি রানের ইনিংসটা সহজ করে দেয় বাংলাদেশের পথ চলা। ওই ম্যাচে বাংলাদেশ জেতে চার উইকেটে। একশো চুয়াল্লিশতম টেস্ট খেলা বাংলাদেশ এর আগে চতুর্থ ইনিংসে তাড়া করে জিতেছে চল্লিশ বার। এই চল্লিশ টেস্টে মাত্র ছয়বারই দুশো পনেরো বা তার চেয়ে কম রানের লক্ষ্য পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ জিতেছে ওই ছয় ম্যাচেই। এর মধ্যে দুবার অবশ্য মাত্র তিরিশ ও চল্লিশ রানের লক্ষ্য পায় বাংলাদেশ। তার সর্বশেষটি গত মাসে রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে। ওই ম্যাচে তিরিশ রানের লক্ষ্য পেয়ে দশ উইকেট হাতে রেখেই জেতে নাজমুল হোসেনের দল। টেস্টে পাকিস্তানকে ধবধলাই করার সুযোগ বাংলাদেশের সামনে। বাংলাদেশ যদি জিতে যায় তবে চব্বিশ বছরের টেস্ট ইতিহাসে চতুর্থবার প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করবে।